মুসলমানিতে কোনো ব্যথা হয়েছে নি এখন?
না।
আলহামদুলিল্লাহ, আজকে আমিও সকাল আমার বাড়ির পাশে আমার এক বাতিজা সুন্নতে করার খতনা করার জন্য আসছি। তোমার নাম কি বাবা? ইফাদ। বয়স কত?
আট আট।
সাত বছর। কোনো ভয় নাই তো? কেমন বলো। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সবাই আমার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, ইফাদের সুন্নতি খতনা ডিভাইস পদ্ধতিতে সম্পূর্ণ হলো। সে এখন উঠবে। হ্যাঁ, উঠা, উঠে যাও, উঠো, আয়ো। হুম, মুসলমানিতে কোনো ব্যথা হয়েছে নি?
না।
আর যারা আপনাদের বাচ্চা সুন্নতি খতনা করাবেন, ডিভাইস পদ্ধতিতে করাতে পারেন। ডিভাইস পদ্ধতিতে সুন্নতি খতনা করলে কোনো সেলাই লাগে না, কোনো ব্যান্ডেজ লাগে না, কোনো রক্তপাত হয় না। সাথে সাথে সে হাঁটাচলা করতে পারবে, সাথে সাথে সে খেলাধুলা করতে পারবে। সবার জন্য শুভকামনা, সবার জন্য ভালো। যারা সুন্নতি খতনা করাবেন, আমার এখানে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা সুন্নতি খতনা করাবেন। অবশ্যই অবশ্যই আমার এখানে আসার আগে আমার মোবাইল নাম্বারে ফোন দিয়ে তো কল করে আসবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।